আসসালামু আলাইকুম। আমাদের বাসার বাথরুমে বিভিন্ন জায়গায় দুর্গন্ধযুক্ত কিছু দাগ, ময়লা থাকে, সেগুলো তুলতে পারি না, পরিষ্কার করতে পারি না এবং হাতের ব্যবহারও করতে পারি না ওইসব জায়গায় দুর্গন্ধের কারণে অথবা বিরক্তকর কারণে। আর এই সকল থেকেই মুক্তি দিতে আমি ss মার্টের পক্ষ থেকে আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি এই একটি টয়লেট ক্লিনিং ব্রাশ। এই যে এটা যে টয়লেট ক্লিনিং ব্রাশটা দেখতে পাচ্ছেন, এটা একটি সিলিকনের ব্রাশ, যার সাহায্যে কিন্তু আপনারা আপনাদের বাথরুমের বা ওয়াশরুমের বিভিন্ন জায়গায় যে সকল জায়গায় ময়লা অথবা আয়রনযুক্ত দাগ রয়েছে সেগুলো তুলে ফেলতে পারেন খুব সহজেই। কারণ এই যে টয়লেট ক্লিনিং ব্রাশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এইভাবে যেভাবে ইচ্ছা ঘোরাতে পারবেন এবং আপনার ওয়াশরুমে অথবা বাথরুমে ওইগুলো পরিষ্কার করে ফেলতে পারবেন, মানে ময়লাগুলো পরিষ্কার করে ফেলতে পারবেন খুব সহজেই। এই যে সিলিকনের টয়লেট ক্লিনিং ব্রাশটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সহজে আপনারা বাথরুমে বিভিন্ন বা যে কোনো একটা কোণে অ্যাটাচ করে ফেলতে পারেন খুব সহজেই। যেমনটি দেখতে পাচ্ছেন আমার এইখানে অ্যাটাচ করে ফেলছি এই একটি হুকের সাহায্যে। এই হুকের সাহায্যে কিন্তু আপনারা আপনারা বাথরুমের বিভিন্ন কোণে বা যে কোনো একটা কোণে জাস্ট সেট আপ করে ফেলতে পারেন। আবার আপনার বাসার যে কোনো জায়গায় যদি কিছু ময়লাও পড়ে থাকে সেগুলো তুলতে পারছেন না, খুবই কষ্ট হচ্ছে, এটা কিন্তু এই সিলিকনের ব্রাশের সাহায্যে ঘষা দিয়ে তুলে ফেলতে পারেন খুব সহজেই। তাহলে আমাদের এই টয়লেট ক্লিনিং ব্রাশটা যদি আপনারা অর্ডার করতে চান তাহলে এখনই অর্ডার নাও বাটনে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি অর্ডার করে ফেলতে পারেন এই টয়লেট ক্লিনিং ব্রাশটি। আর এটা অর্ডার করার জন্য আপনাকে অগ্রিম কোনো টাকাই দিতে হবে না আমাদের, এবং ss মার্টের সকল পণ্যই কিন্তু গুড কোয়ালিটির এবং সবচেয়ে ভালো পণ্য।